News Only twenty-four, News Only twenty-four.
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সব থেকে বড় পুজো দুর্গাপুজো। পুজো আসতে আর কয়েকটা দিনের অপেক্ষা। সারা বছর সকলেই অপেক্ষায় থাকেন কবে দুর্গাপুজো আসবে। ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় খুঁটি পুজো সম্পন্ন হয়ে গিয়েছে, যেগুলোর মধ্যে অন্যতম হল গোলাঘাটা সম্মেলনের দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো। উৎসব ঐতিহ্য উদ্দীপনায় এই পুজো চলতি বছরে সাতচল্লিশ বছরে পদার্পণ করছে। তাই স্বাভাবিকভাবেই এই পুজোর থিম অনেকটাই এবার স্পেশাল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী সুজিত বসু, নন্দিনী ভট্টাচার্য, সুব্রত গঙ্গোপাধ্যায়, অতনু পাল সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা।
আমরা যে শুভ সূচনাটা করলাম, এটা ঠিক ফাদার্স ডের দিনেই করেছি। কারণ হচ্ছে আমাদের যে থিমটা, এটা ঠিক বিবাহ বিচ্ছেদের বিরুদ্ধে। এই যে বিবাহ বিচ্ছেদ হলে বাচ্চারা বেশিরভাগ সময় মায়ের সঙ্গে বাবার বাবা মার সঙ্গ পায়।
যারা নিউজ কভার করছেন তাদের এবং।
এই কারণে আমরা এই ডিভোর্সের বিরুদ্ধে একটা থিম তৈরি করেছি, যেটা নাম দিয়েছি আমরা ব্রেক ফেল। এটা আপনারা দেখতে পাবেন এবং এর অভিনব মূর্তি এবং থিম আপনারা প্যান্ডেলে আসলে দেখতে পাবেন।
এর প্রতিমা
মানস রায়, প্রতিমা শিল্পী হচ্ছেন দীপেন মণ্ডল।
এটা আপনার পরিকল্পনা।
ধরে নিন আমাদের প্রায় ধরে নিন গত বছর দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকেই আমরা পরিকল্পনা করি ডিভোর্সের এগেনস্টে, বিরুদ্ধে।
আজ সকালে একটা বিশেষ কেউ অতিথিদের কারা
আমাদের এখানে আজকে অতিথি প্রচুর রয়েছে, আপনার বিভিন্ন শিল্পীরা রয়েছে, নন্দিনীদি রয়েছে, প্রচুর শিল্পী, মানে কজনের নাম নেব আমি। আমাদের মন্ত্রী ছিলেন সুজিত বোস।
আপনার পুরো আপনি ক্লাবে।
আমার নাম শঙ্কর সরকার, সেক্রেটারি।
আসে। আরো নানান সমস্যা নিয়েও তো আমরা পুজোর থিম বানাই, তাহলে ডিভোর্স নয় কেন? ডিভোর্স একটা জ্বলন্ত সমস্যা, খারাপ তো কিছু, বা এই বাবাদের যে লড়াই, এটাও তো একটা বড় সমস্যা, তাহলে এগুলো আসা উচিত। এই ব্যাপারটা সবার কাছে পৌঁছায়, এই যে ঠাকুর দেখতে লোকে আসছে, চাইছি সেটা সবাই জানুক এই ডিভোর্স ব্যাপারটা কিন্তু ভালো নয়। স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয় হোক, বাবা মার মধ্যে যেন সদ্ভাবটা বজায় থাকে, তাদের সন্তানরা ভালো থাকবে।
খুব ভালো পুজো, একটা নাম করা পুজো Kolkata র বুকে। এবারও আমার বিশ্বাস খুব ভালো পুজো হবে। আমার শুভেচ্ছা রইল। আজকে খুঁটি পুজো দিয়ে শুরু হলো পুজোর কাউন্টডাউন। সবাইকে আমার প্রণাম।
Thank you.